আমি কি একটা মিনিট কথা বলতে পারি?
ভয়েসে কয়ে দিয়েছ, শুরু হয়ে গেছে।
আল্লাহ।
কি হলো আবার এত
আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। আশা করতেছি। আচ্ছা একটা মিনিট, আমি একটু কি এক ঝামেলা রে ভাই। কি খোলা ছিল? আচ্ছা ডায়াল করে দেখো তো খোলা আছে নাকি। ওকে, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি।
হুম।
আজকের আমরা টপিক দিয়েছি কিছু ব্যর্থতার গল্প, কিছু সফলতার গল্প, কিছু অ্যাচিভমেন্ট, জীবনে কিছু ইন্টারেস্টিং গল্প বা আমাদের ছোট ছোট কিছু অ্যাচিভমেন্ট, এগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা লাইভে আমরা কথা বলবো।
আলহামদুলিল্লাহ।
টপিক আমরা দেই নাই, বাস আপনাদের আজকে কমেন্ট করতে বলবো যে কমেন্টে যে কোনো কিছু লিখতে পারেন আমাদের এই গল্প শোনার পর। এবং আরো একটি কথা আমি বলতে চাই, কি রে কাঠটা সাথে একটা মিনিট, আর একটা জিনিস ক্লিয়ার করে নেই। তো কোথায় ছিলাম আমরা? কিছু ইন্টারেস্টিং গল্প। আজকে টপিকটা যদি আপনি একটু মনে করাই দিতেন, কি টপিক এক্স্যাক্টলি দেওয়া হয়েছে?
যদি স্বপ্ন পূরণ হয়ে যায় তাহলে তার অনুভূতি কেমন হয়?
স্বপ্ন বলতে আমরা ইউটিউব এবং ফেসবুক দুইটা প্ল্যাটফর্মে কাজ করি। হ্যালো, তুমি যে 5K দিছিলা যে নগদে, ওইটার টাকা ব্যাক পাওনি?
5100। আচ্ছা, একটা স্ক্রিনশট দিতেছি। তো আজকে এই টপিকটা রাখার মেন কারণ যেটা, তা হচ্ছে আমাদের ফেসবুকে অনেক দিন হলে আমরা কাজ করতেছি ফানি ভিডিও নিয়ে, বাট ওইভাবে আমরা ভিউ বলতে পারেন আমাদের লোকজন ওইভাবে ছিল না। তারপরেও আমরা কাজ করছি।
ডুয়েট চ্যানেল হিসেবে।
হ্যাঁ, করতে করতে একটা সময় আমাদের সকলেই হারিয়ে যায়, যত যত টিম মেম্বার। আজকে আমরা ওইভাবে কোনো টপিক জাস্ট গল্পই বলবো। তো টিম মেম্বার হারিয়ে যায়, পরবর্তীতে ওই কিছু ভিডিও আমাদের রিজার্ভে ছিল, এখনো আছে।
হুম।
তো ওইগুলো ভিডিও আমরা প্রায় 1-1.5 মাস যাবত আমরা আপলোড দিয়েছি। এটাই নগদ ছিল না, ব্যাগ দিছে দেখো। তো আমরা যেখানে ছিলাম যে আমাদের জন ছিল না, তারপরেও একদিন রিজার্ভে থাকা ভিডিও এডিট করার পরে ওইগুলা দিয়ে আমরা চালিয়েছি 2 মাসের। ভিডিও না বানানোর পরেও আমাদের কাছে ভিডিও ছিল, ওইগুলো জাস্ট এডিট করে তারপরে আমরা আপলোড দেই। কিন্তু 2 মাস পর আমরা মানে আর কাউকে ওইভাবে পাই না, এবং দেখা গেল যে ভিডিও বানানোর অভাবে একটা মনোবল হারিয়ে গেল। যদিও ভিডিও আমাদের এখনো এডিট করার মতো ফানি ভিডিও আছে, শুধু এডিট করে আপলোড দেওয়া, বাট
ওইটা শেষ হয়ে গেলে কি করব সেটা।
তারপরে আমরা ফানি ভিডিও টোটালি ছেড়ে দেই, কারণ কাউকে পাই না।
হুম।
ভিডিও রয়েছে, এই ভিডিও কতদিন চলবে, তারা যদি না আসে নতুন ভিডিও কিভাবে আসবে বলেন। তো পরবর্তীতে আমরা ফানি ভিডিওটা স্কিপ করে দেই। স্কিপ করার পরে এর ভিতরে মানে ভিডিও কিছু ছিল, তারপরে আমরা ভাবি যে আমরা কিছু ডুয়েট চ্যানেল করতে পারি। আমাদের এলাকার কিছু ইউটিউবে কাজ করে, কাজ করে মাশাআল্লাহ ভালো একটা ইনকাম করে। ওকে, আরাফাত লিখেছেন কি খবর? এই তো আলহামদুলিল্লাহ, আজকে গল্প বলতেছি আমাদের ফেসবুকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যে আমাদের কিছু হলেও ইনকাম আসছে। লাস্ট একদিনে আমাদের প্রায়
$1 উপরে আছে
$1 প্লাস ইনকাম হয়েছে, যেটা আপনাদের সাথে শুরু মানে শেয়ার করলাম। তো ওই যে দেখেন না যে একটা ছেলে ছোট থেকে পড়াশোনা করে অনেক কষ্ট করে বড় হয়, বড় হওয়ার পরে প্রথম ইনকামটা যেটা হয় ওইটা 1 টাকা হলেও তার কাছে ওইটা স্পেশাল কিছু।
একদিনে শুধু।
তো এই জন্য আমাদের প্রথম ইনকাম বা বলতে পারেন এখান থেকে আর্নিং, যেটা ইউটিউবে 5,000 টাকা ব্যাগ দিচ্ছে, তখন বাহ।
তো এরকমই বলতে পারেন $1 আমরা এটা বলতেছি ক্লিয়ারলি, আমরা কিন্তু ওইভাবে বলি না আমাদের ইনকামটা কত, বাট এটা বলতেছি।
হুম।
আচ্ছা, জ্যোতি আখি আপু আমাদের সাথে যুক্ত হয়েছেন, লিখেছেন কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে গল্প শেয়ার করতেছি আপনাদের সাথে। অবশ্যই আমাদের ছোট্ট একটা পার্ট বলতে পারেন, এটা ফুল গল্প আমাদের না, ছোট্ট একটা পার্ট আর শুধুমাত্র ফেসবুক নিয়ে। তো এটা আজকে শেয়ার করতেছি, অবশ্যই শুনবেন, আশা করতেছি ভালো আছেন। আরাফাত লিখেছেন কালকে আবার একটা, আচ্ছা সমস্যা নাই। এই তো গেল ফানি ভিডিও, এর আগে অনেক হিস্ট্রি আছে, গল্প আছে, তো এগুলা কোনো একদিন বলবো যখন ইনশাল্লাহ আমাদের যে একটা ড্রিম আছে যে এখান থেকে টাকা পাওয়ার পরে আমরা ভালো একটা কাজ লাগাবো বা অন্যের কাজে বা অন্যের আমরা কিছু করতে চাই, এটাই আমাদের বেকারত্বটা ঘুচিয়ে।
হুম।
তো ওইখান থেকে শেষ, মানে দুই একটা ছিল দেই দিনে দুই একটা করে করতে আর ভালো লাগে না।
হুম।
তো এরই মাঝে আমাদের আইডিয়া হলো যে আমরা ডুয়েট চ্যানেল কেন করবো না, যেখানে আমাদের
যেহেতু আগে থেকে মনিটাইজ ছিল।
হ্যাঁ আগে থেকে মনিটাইজ এটা তো ছিলই, তো <clears throat> মনিটাইজেরও অনেক হিস্ট্রি আছে, মানে এইগুলা বলতে পারেন আমাদের একটা নাটকীয় প্রত্যেকটা পার্ট বলতে পারেন, এত নাটকীয় কখনোই হয় না। শুধু এতটুকু জেনে নেন, 2021 থেকে আমরা দুইজন, 2026 পড়তেছে এখনো দুইজনই।
হুম।
এর মাঝে কত ঝড় ঝাপটা বা কতজন এসেছে কতজন গেছে, কতজনকে আপন মনে আছে, কিন্তু তাও কোনো ইয়া নাই।
গেছে ঠিক নাই। হুম।
ওকে, তো তারপরে আমরা দুই চারটা আপলোড দিলাম, উনি সম্ভবত মানে উনি বানাতেন, তো বললেন এরকম যে এগুলাতে পোস্ট না কি যেন একটা ভিডিও ছিল, এটা আপলোড করার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভিউজ আছে।
হুম হুম।
তো ওইখান থেকে পরবর্তীতে আমরা ভাবি যে আমাদের যে ফেসবুক পেজটা আছে ওইটা কেন ইউজ করি না।
পরবর্তীতে আবার একটা আপলোড।
তো এখানে ভিডিও টিডিও আপলোড দেই, খুব একটা ভিউজ আসে না, 80, 90, 50, 60, 100, আর গেলে 100, 200 আসে।
হুম। তবে ফেসবুকে আলহামদুলিল্লাহ প্রথম দিন থেকেই কিন্তু অনেক ভিউ। তারপরে ফেসবুকে আমরা ভিডিওটা দিতাম কিন্তু নিয়মটা জানতাম না। ইউটিউবেরও নিয়ম তেমন জানতাম না। তারপরে আলহামদুলিল্লাহ মানুষের শেখার কোনো শেষ নেই। মানুষ এখনো যা শিখছে তার থেকে আরো বেশি শিকার আছে। তো আলহামদুলিল্লাহ যখন আমরা একটু একটু করে সবকিছু জানতে পারলাম, তারপরে বলতে পারেন যে ফেসবুকের চেয়ে ইউটিউবে কিন্তু 50K subscribe খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। আর ইউটিউবে কিন্তু বলতে পারেন যে শর্ট ভিডিওগুলো ভালো চলে, পাশাপাশি ফেসবুকেও চলে। কিন্তু আমাদের প্রথম দিক থেকে একটু সমস্যা হচ্ছিল ফেসবুকে।
তো আমাদের টার্নিং পয়েন্টটা যদি আমি শুরু থেকে বলি, যে আমরা তরমুজের পরে ফেসবুকেও আহামরি কোনো সাড়া আমরা পাই নাই।
ইউটিউবে আলহামদুলিল্লাহ প্রথম দিন থেকে ভালো। হুম।
দু একটা ভিডিওতে 400-500-র মতো এসেছিল। পরবর্তীতে ওইখান থেকে আমরা রিচটা অনেক কম পেয়ে যাই, অনেকটা কম।
<clears throat> হুম।
ভিডিও শুধু আপলোড করে থাকি প্রায় ১ মাসের মতো, ১ থেকে ১.৫ মাস আমরা শুধু ভিডিওই আপলোড দিই, কিন্তু কোনো অ্যাচিভ মানে কোনো গ্রোথই আমরা দেখতে পাই না। তারেক লিখেছেন কাজে ব্যস্ত, কালকে আবার আসবো ইনশাল্লাহ। আচ্ছা সমস্যা নাই। তো কোনো গ্রোথই আমরা দেখতে পারি না। পরবর্তীতে আমরা আসলে জানতে চাই, মানে আমাদের এলাকায় যারা যারা আছে তাদের ভিডিও ভাইরাল হতেছে, তারা বলতে পারেন যে ইনকাম করতেছে এখান থেকে, মানে লাখ লাখ টাকায় বলতে পারেন, মানে এরকমই আর কি।
কৌতূহল জাগে যে হ্যাঁ।
ইউটিউবের ইনকাম এটা আপনাদের ধারণার বাইরে, বা বলতে পারেন ধারণা করতে পারবেন।
হুম, হুম,
ফেসবুকের ইনকাম, ইউটিউবের ইনকাম, মানে মেন কথা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর বা অনলাইনের ইনকাম সম্পর্কে ধারণা থাকার কথা। তো এখান থেকেও আমরা কিছু টিপস নেই, কিন্তু আদৌ জানি না তারা ঠিকঠাক বলছে কিনা,
মানে নিজে যেটা সেটা অন্যকে শেখানো, এটা একটা অন্যরকমই।
বাট ওইটা দিয়ে আমাদের কোনো কাজই হয় না।
হুম।
এরপরে আমরা ভিডিও করে খুঁজে পাচ্ছি। এদিকে ইউটিউবে মোটামুটি আলহামদুলিল্লাহ ইউটিউবে ঠিক আছে।
ইউটিউবে থেকে সফলতা ছিল।
শুরুর থেকে আমাদের ইউটিউব থেকে ভিউ ছিল, ইউটিউবের থেকে এখন আলহামদুলিল্লাহ ভিউ যা আছে আলহামদুলিল্লাহ। কিন্তু ফেসবুকে আমরা ওইভাবে কিছুই করতে পারি না। অনেকগুলা ভিডিও আপলোড করছি, 100, 200, 300 পর্যন্ত ভিডিও আপলোড দিছি, কিন্তু কোনো ভিউজ নেই।
হুম,
80, 90, 120, হাইয়েস্ট হলে 200, 300, হ্যাঁ।
হুম।
তো এরকম ভিউজ আসতো। পরবর্তীতে আমরা একটু ঘাটাঘাটি করি, তো করার পরে একজনের সাথে, মানে আমি দেখি যে ডুয়েট চ্যানেল, তো উনিও ইউজ করেন, তো আমি হঠাৎ তার সাথে ইনবক্সে কথা বলি। এরকম 4-5 জন আমি কথা বলছি পার্সোনাল ভাবে তার সাথে, মানে 4-5 জন অনেকের সাথেই কথা বলছি যে এরকম আমাদের সমস্যা, আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না কেন, আপনার ভিডিও এত এত ভাইরাল হচ্ছে না কেন।
<clears throat>
তো হঠাৎ একদিন দেখলাম যে এরকম অনলাইন ক্লাস এরকম করাইতেছে। তো ওইখান থেকে আমি ভাবলাম যে তার সাথে ইনবক্সে কথা বলি, এবং এমন একটা পর্যায় ছিল যে ক্লাসের ফি সম্ভবত কত ছিল 1000 টাকা।
৳১,০০০
তো ওনার সাথে আমরা কথা বললাম যে ভাই আমাদের কাছে তো ওইভাবে টাকা পয়সা নেই কিছুই। তো উনি বললেন যে একটা কোর্স করতে হবে, মোটামুটি 60 দিনের, 7টা ক্লাস নেবে। তো 7টার মাধ্যমেই তিনি ভালোভাবে বুঝিয়ে দেবেন। এখনো তার সাথে ভালো ভালো মানে ভালো মানে কোনো একটা সমস্যা হলে তাকে আমরা ঠিক করে নিই, তার থেকে বলি।
বলি।
তো ওইখানে 7 দিনে বা তো তার সাথে কথা বললাম যে ভাই এভাবে টাকা পয়সা নেই। তো বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে অর্ধেক টাকা তুমি দাও আর অর্ধেক মানে কাজ যখন হয়ে যাবে তখন দিবে।
কাজ যখন হয়ে যাবে তখন।
তো ওইখানে 500 টাকা আমরা কিভাবে জোগাড় করছি এটা আমরাই জানি।
<clears throat> হুম,
তো এখানে টাকাটা দেওয়ার পরে মোটামুটি অর্ধেক ক্লাস করা হয়। পরবর্তীতে তিনি আবারও টাকা চান বলতে পারেন।
হুম,
বাট আমি আর একটা ছেলে ছিল, মানে আমরা এই দুইজনেই ক্লাস করছিলাম। সম্ভবত তার প্রথম ক্লাস ছিল হচ্ছে আমাদের দুইজনকে নিয়ে, আমি আর একটা হুজুর ছিল সম্ভবত।
হুম, হুম।
তো উনিও এরকম ডুয়েট চ্যানেলে, কিন্তু উনার আগের থেকে গ্রোথটা ছিল, কিন্তু উনি কন্টিনিউ করতে পারে নাই। মানে টাকাও ছিল, মনিটাইজও ছিল, টাকাও ছিল, কিন্তু ভিউজটা উনি অন্য স্টাইলে ভিডিও আপলোড দেয়, দেখা যায় আজকে আপলোড দিতেছে কালকে দেয় না।
ভিউ ছিল কিন্তু ধরে রাখতে পারিনি।
তো এরকম ভাবে দুইজনে ক্লাস করতে থাকলাম। লাস্টের দিকে এসে আর দুইটা ক্লাস ছিল লাস্ট থেকে টাকা, তো অবস্থা তো খারাপ। বলে রাখি যে ওই টাকাটা আমি প্রায় 2 মাস পরে দিয়েছি। তো তখন উনি বলেন যে এরকম টাকা দিতে হবে, নাহলে কালকে তো ক্লাস করবো না, মানে না।
হুম।
আমার সাথে যে ছিল টাকা ফুল দিয়েছিল, তো পরে তো ক্লাস করাতে হবে, তো একজন দিয়ে কি আর ক্লাস হয়? তো বললো যে আচ্ছা ঠিক আছে, 2 দিন পিছায় দেয়, তারপরে তুমি টাকা দাও, তারপরে তোমাদের 2টা ক্লাস শেষ করে দেবো। তারপরে তাও তো দেই নাই। পরে উনি বললেন আচ্ছা ঠিক আছে, তোমার ক্লাসটা শেষ করে দেয়, তুমি আমার টাকা দিও পরে। তো পরবর্তীতে ক্লাসটা শেষ করে এবং যা যা শেখায় আল্লাহর রহমতে অনেক কাজে দিয়েছে আমাদের, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এবং ইনকামও আসতেছে। তো ইনকাম নিয়েও অনেক কাহিনী রয়েছে, যেটা বলতে পারেন এই যে 2 দিন আগে যেটা আমরা শেষ করলাম।
হুম।
তো এরপরে ক্লাস ক্লাস করার পরে 2 মাস টাকা উনি চাইতেন, বাট টাকা তো ছিল না, বাট 2 মাস পরে আমরা তা মানে ব্যবস্থা করে দিয়েছিলাম।
ব্যবস্থা করে দেওয়া হয় এগুলো।
তো উনি যাই হোক বুঝেছেন আমাদের কথাটা। তো ওইখান থেকে টুকটাক ভিউজ আসতো, আসার পরে টাকা দেওয়ার কিছুদিন আগে থেকে আমাদের ভিউজটা শুরু হয় আল্লাহর রহমতে। এবং উনি যে যে স্টাইল বা যেরকম এডিট বা যেরকম সিস্টেম আমাদের শিখাই দিয়েছিল, আলহামদুলিল্লাহ ওই রকম ফলো এখনো আমরা করি ফেসবুকে। তো দেখতে পাচ্ছেন 20,000-এর কাছাকাছি যাইতাছে, এবং এইটা কিন্তু এখনো রানিং আছে, তাই না?
হুম।
তো ইনশাল্লাহ এটা আরো থাকবে। এবং এইখান থেকে আমাদের
কিন্তু নতুন করে আর একটা সমস্যা, সেটা হচ্ছে ভিডিওতে জিরো ইনকাম। আমাদের কিন্তু গত লাস্ট 28 দিনে প্রায় 53 লক্ষের মতো ভিউ আসছিল, কিন্তু ইনকাম ছিল 0 0, একদম জিরো মানে জিরো। তো গতকালকে ওনার সঙ্গে কথা বলে আবারও ওই কাজটা করে নেওয়ার পর আলহামদুলিল্লাহ যে আজকের দিনে প্রায় $1-এর উপরে ইনকাম আছে। সবাই দোয়া করবেন যাতে খুব শীঘ্রই আমরা ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ।
ওকে, তো আমরা গল্পটা যেখান থেকে সেরেছিলাম সেখানে আবার চলে যাই। ভিউজ মোটামুটি আসতো 1000, 2000, 4-5 হাজার, 5-6 হাজারের মতো হাইয়েস্ট উঠছিল।
হুম। কিন্তু একটা ভিডিও হঠাৎ করে ভাইরাল হয়ে যায় 2 লক্ষ প্লাস।
তো একটা ভিডিও মানে আস্তে আস্তে এটা ভাইরাল হয়, একবার না যে একদিনে ভাইরাল হয়ে গেছে।
হুম।
তো এটা আস্তে আস্তে হয়, বাট আমরা ইনকামটা দেখি 0 0। তো আমি ভাবছিলাম যে এখন হয়তো খুবই অল্প ভিউজ আসছে, কিন্তু পরবর্তীতে এমনিতে অ্যাভারেজ ভিউজ থাকতো 1000, 2000, 5000 হাইয়েস্ট থাকতো।
যেহেতু ইনকাম কম, 2000, 5000।
তো এই জন্য হয়তো ইনকাম টিনকাম দিতেছে না, এরকম হইতে পারে। তো <coughs> তো আমরা আবারও লাইভে ব্যাক করেছি।
হুম।
আমরা গল্পটা শেষ করে দেব 4 মিনিটের ভিতরে। আমার সাথে যুক্ত হয়েছেন রক স্টার ভাই, লিখেছেন ভাই ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ ভাই। করিম ভাই ছিলেন আমাদের সাথে, লিখেছিলেন আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চাচা পড়ে যাচ্ছেন ধরেন। বরাব্বা বরাব্বা তো এইভাবে আমাদের ছিলেন না আমাদের সাথে বলতে পারেন।
হুম। আমার ঘুম ধরতে পারে, কেউ লাইভ করছে না।
উনি আমাদের ফুল গল্পে ছিলেন না, উনি পরিচয়টা আমাদের একদম মিড পয়েন্টে ছিল, বাট লাস্টের দিকে আমরা অ্যাড করে নেই।
লাস্টের দিকে। যখন সবাই চলে যাচ্ছিল তখন কিন্তু বড় আব্বা এসে বলতেছিল যে ওরা যাক, আমি আছি, আমাকে নিয়ে কাজ করো তোমরা, আমিও তোমাদের সঙ্গে আছি।
ওকে, তো আমরা গল্পটা একটু শর্টকাটে শেষ করে দেই। আমাদের ওইখান থেকে ভিউজ আসতো কিন্তু জিরো ইনকাম, বাট এটা আমরা নর্মাল ভাবে ভেবেছি, যেহেতু সবাই বলতেছে যে ফেসবুক আপডেট হইতাছে, ফেসবুক থেকে ইনকাম দিতেছে না।
হুম,
কেউ কেউ দেখতেছি থটস অফ লেওরার ভাই আবার 30 লাখ টাকা ইনকাম করতেছে। তো এরকম অনেকেই অনেক জিনিসই দেখতে পারতাম।
হুম,
তো আমি মনে করতাম যাক নর্মাল, ইনশাল্লাহ আস্তে আস্তে আসবে। এবং আমরা এখনো এই ঘরে আমরা কতবার নিজেকে সান্ত্বনা দিয়েছি যে আচ্ছা ইনশাল্লাহ একদিন আমাদেরও হবে, টেনশন নিস না, মানুষের সাথে মানে তুলনা করে লাভ নেই।
হুম, হুম, হুম। তুলনা করে লাভ নাই।
পরবর্তীতে এটা দেখা যায় কোনো ইনকামই নেই। পরবর্তীতে যখন লাখ লাখ ভিউজ আসে তখনও আমরা এটার ইমপ্রুভমেন্টটা আমরা দেখতে পারি না।
সমাধান পায় নাই। তবে চ্যানেলে যখন একটু ঘাটাঘাটি করা শুরু হয়।
তো এটার জন্য একটু খটকা আমাদের ভিতরে লাগছিল যে এত ভিউজ আসতেছে ইনকাম নেই কেন। এর মা আমাদের আরেকটা ইন্টারেস্টিং টার্নিং পয়েন্ট হয়ে আসে হচ্ছে পে আউট।
হুম,
আমাদের পে আউটটা আসে, পে আউট তো আগে ছিল, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা, তো এটা আমাদের হঠাৎ চলে আসে। তো পরবর্তীতে আমি পুরো একটা, আমি বেশি পণ্ডিতগীতি মারাইয়া, তো আমার একটা চুলকানি যে আমি নতুন জিনিস সবসময় ট্রাই করি, এবং এই চুলকানির কারণে আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি।
হুম, হুম।
এবং আল্লাহর রহমতে যা আমার অ্যাচিভমেন্ট আছে যেটা কখনোই বলা হয়নি, আলহামদুলিল্লাহর জন্য। তো এটার কারণে আমি নিজে নিজেই টিন সার্টিফিকেট খুলে নেই। তবে আমারও এটাতে কোনো ভুলই ছিল না। এটা কি হয়েছে, আমাদের যখন স্টার সেট আপটা এসেছিল তখন পে আউটটা অটোমেটিক অ্যাড হয়ে গেছিলো, এটা আমরা জানতাম না।
অ্যাড হয়ে গেছে।
পরবর্তীতে এটা আমি আর ঠিক করতে ট্রাই করি না। তো পরবর্তীতে ওই যে ওই ভাই থেকে আবার হেল্প নেই, হেল্প নেওয়ার পরে পে আউটটা উনি চেঞ্জ করে দেন। চেঞ্জ করে দেওয়া মানে ঠিক করে দেন। আর ঠিক করে দেওয়ার পরে উনি একটা জিনিস আমাকে বলেন যে তোমাদের ভিউজ এত আসতেছে, তোমাদের ইনকাম জিরো জিরো কেন? তো ওই কথাটা বলার পরে আমি ওই চ্যানেলটা, মানে আমার কাছেও তো পেজ রয়েছে, তো পেজটা ভালোভাবে ঘাটাঘাটি করি এবং দেখি যে আসলেই তো আমাদের এত এত ভিউজ, কিন্তু দেখতেছি 3-4 মাসে এক সেন্টও আসে নাই। মানে এত ভিউজ কিন্তু এক সেন্ট, মানে 1 টাকা 1 পয়সাও আসতেছে না।
হুম।
এটা 3-4 মাস ধরে কন্টিনিউ হচ্ছে, মানে 0 0। তো পরবর্তীতে ওনার সাথে কথা বলি, তো উনি বলেন যে এরকম একটা সমস্যা, ওদের সাথে কথা বলা লাগতে পারে। তো কথা বলার ওটারা হয়তো সমাধান দিবে আশা করা যায়। তো এই কারণে পরবর্তীতে
আমাদের মেটা কিনতে হয়।
আমাদের মার্ক জুকার বাবার একটা অ্যাসাইনমেন্ট নিতে হয়।
বা বলতে পারেন তার সাথে একটা মিটিং ফিক্স করতে হয়। তো ওইখান থেকে সেই মিটিং এর ফলাফল গতকালকে এসেছে এবং মাশাআল্লাহ প্রথম দিনে আমাদের $1।
$1 উপরে প্লাস।
তো আমরা এখন গাইজ আমেরিকার ডলার ইনকাম করতেছি, তো কেউ জ্বলবেন না।
হুম।
আমেরিকান হোক।
তো যাই হোক, ইনশাল্লাহ আশা করতেছি এখান থেকে ফেসবুক থেকে মোটা একটা অঙ্কের বা যেরকম ইনকাম হলে আমাদের ফাঁকা পকেট একটু ভরে গেলে আমরা নিজেদের বেকারত্বটা ঠিক করব। পাশাপাশি আচ্ছা, আমাদের সাথে শরীফা খাতুন তিনি আমাদের লিখেছেন, ওই কেমন আছো তুমি? কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আপু আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আখি আপু লিখেছেন কেমন আছেন সবাই? বারাব্বু আপনি কেমন আছেন? রাতে খাওয়া দাওয়া হলো আপনাদের? হ্যাঁ সবার।
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সবার উদ্দেশ্যে বলবো আজকের গল্পটা আমরা শেয়ার করলাম।
আলহামদুলিল্লাহ।
আশা করতেছি যারা লেটে এসেছেন আমাদের লাইভটা আজকে দেখবেন। আমরা ফুল ফেসবুক তো বলবো না, ফুল না, মানে কিছুটা হলো একটা জার্নি আমরা ফেসবুক সম্পর্কে আজকে লাইভে বলার চেষ্টা করেছি। আশা করতেছি ওটা ভালো লাগবে। এবং সবার উদ্দেশ্যে বলবো একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর তারপর থেকে গতকালকের থেকে আজকের থেকে গল্প পুরোটাই শুনলেন আমাদের। শরীফা খাতুন লিখেছেন কি কর বারাবা
হুম।
ঘুম পাড়িচ্ছেন কে?
আপনার রানী সম্ভবত ওইটা
রানী সাহেব হয়েছেন আমার।
আচ্ছা তো রানী।
কি করছো তুমি? এই তো আমরা বসে লাইভ করতেছি। আজকে আমরা আমাদের একটি সাকসেসফুল বাতি জ্বালানোর সাকসেসফুল স্টোরি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের সাকসেসফুল স্টোরিতে কেমন লাগলো? ইনশাল্লাহ পুরো আমাদের ক্যারিয়ার নিয়ে একটা স্টোরি বানাবো, কিন্তু তার জন্য পকেট আরো গরম হতে হবে, না হলে আমাদের সাকসেসফুল স্টোরি কেউ শুনবে না।
হুম। বরাবর কিন্তু লুঙ্গিতে পকেট নাই।
লুঙ্গি পকেট নাই আমার।
তো বলতে পারেন আমাদের সবসময় এই চুলকানিটা ছিল আমরা থাকবো। আমাদের 0% চান্স ছিল, তবুও আমরা এটাতে আশ্বাসটুকু নিয়েছি আমাদেরও হবে, এই কথাটাই, এই আমাদেরও একদিন হবে, চিন্তা করিস না।
হুম। ইনশাল্লাহ।
তো এই কথাটার থেকে এখন বলতে পারেন ইউটিউবে ইনকাম তো ছিল শুরুর থেকেই, এবং তারই পাশাপাশি ফেসবুকেও মাশাআল্লাহ শুরু হয়ে গেল। এখন আর কোনো সমস্যা আশা করতেছি পাবো না, আল্লাহ চাইলে সবকিছুই হবে। নেক্সট শরীফ, আচ্ছা তিনি তারপরে আপু সাবস্ক্রাইব করে রাখবেন। করিম ভাই লিখেছেন কত ডলার বাংলাদেশের টাকায়? বাংলাদেশের টাকায় 128 টাকা করে আর ডলার, বাট ব্যাংকেরটা জানি না, এমনিতে অন্য মুদ্রায় 128 করে বাই সেল হয়।
হুম।
আর হচ্ছে ব্যাংকেরটা জানি না ওটাতে কনভার্ট কত হয়, কারণ ওইখানে অনেক অনেক ট্যাক্স অনেক কিছু আছে, এগুলো কেটে কত আসবে আমি নিজেও জানি না।
ব্যাংকে ওই 25-26 টাকা এরকম হবে। হুম
আপাতত একদিনের ইনকামটাই বললাম আপনাদের সামনে। তো গাইজ, যারা যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, আপনাদের ভাইয়ের পকেটে কিছু টাকা ঢুকতেছে, ইনশাল্লাহ ইন্ডিয়া ট্যুর খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন নাকি?
হুম হুম হুম।
বরাবর সানগ্লাস পরিয়ে দিয়ে বরাব্বাকেও নিয়ে যাব। মানে আমরা তিনজনই আশা করতেছি। বরাব্বা এখন আমাদের সাথে যদি যুক্ত থাকেন, তিনারও একটা আশা বা অবশ্যই সবার একটা আশা থাকে, সেটা ছোট হোক বড় হোক, যে বয়স্কই হোক, নাকি বরাব্বা?
হুম।
সবার একটা আশা থাকে যে আমি এখান থেকে অবশ্যই আশা রাখবো।
আশা তো বলতে আছে।
বরাব্বা কি ভোটার হচ্ছেন? ভোটার হচ্ছেন?
এখনো ভোটার হয়নি বাড়ি।
তাহলে কেমনে যাবেন?
যেরকম একটা কথা আছে যে লোভে পাপ, পাপে মৃত্যু, বাট অনেক সময় লোভ ভালো।
হুম, হুম, হুম,
লোভে মানুষ অনেক কিছুই করে। যেটা বলতে পারেন কাজের একটা আগ্রহ বাড়ে, লোভ যে আমি এটা করব।
হ্যাঁ, শেষ।
এখানে আমাদের লোভ আছে যে আমরা এখান থেকে ইনকাম করব, আমাদের লোভ আছে এখান থেকে ইনকামের টাকা দিয়ে অন্যদের পাশে থাকবো, আমাদের লোভ আছে এখানে আমাদের বেকারত্বটা ঘুচাবো, আমাদের লোভ আছে যে এখানে কি আছে আমি দেখেই ছাড়বো।
হুম। ইনশাল্লাহ।
এটা একটা জেদের পর্যায়ে।
হুম।
সেরকমই করিম ভাই লিখছেন কত ডলার পেলেন একদিনে?
ফেসবুকে $1 আছে আজকে ফেসবুকে।
যে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ফেসবুকের এটা মার্ক জুকার বাবার দেওয়া প্রথম ইনকাম।
হুম। যদি আরো একটু প্রথমের দিকে এইগুলা নিয়ে অ্যানালাইজ করতাম তাহলে ইনশাল্লাহ অনেক ডলার হয়ে যেত। যে প্রায় 53 লক্ষ আছে, তার কিন্তু আমরা একটা পয়সাও পাই নাই, শুধুমাত্র এই কারণে। তো সামান্য একটা কারণ, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি খুব দেরিতে। তো এটা যদি আমরা প্রথম দিকে বুঝতে পারতাম তাহলে ইনশাল্লাহ আমরাও সফলতার মুখ খুব শীঘ্রই দেখতাম।
তো আমরা খুবই দুঃখিত যে আজকের লাইভটা শুধু আমাদের গল্পের ওপরই কাটিয়ে দিলাম, আপনাদের কোনো কথা বা আপনাদের সাথে ওইভাবে কথা বলা হয় নাই।
হুম,
তো আমি খুবই দুঃখিত, আমাদের গল্পটা শেয়ার করা জরুরি ছিল। আমরা বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা 100টা সাবস্ক্রাইবারেও আমাদের পূরণ করেছিলাম, নাকি সেলিব্রেট করেছিলাম।
হুম, হুম,
তো এরকমই আমরা বলতে পারেন, বাট এখন সময়ের ব্যবধানে বা বলতে পারেন আমরা তিনজন বা আমরা দুইজন আছি, তো এই কারণে এই সমস্যা। তবে আশা করতেছি আগামীকাল থেকে আবারও ঠিকঠাক লাইভ চলবে, আপনারা যুক্ত হবেন। আগামীকাল থেকে আবারও টপিক দেওয়া হবে এবং আমি আবারও 4 থেকে 5 দিনের জন্য লাইভে হয়তো থাকবো না। তো সকলেই 4-5 দিন পর ইনশাল্লাহ আবারও লাইভে ব্যাক করব।
<clears throat>
সকলেই ভালো থাকবেন। আজকে না চাইতে 7 জন ভালোবাসা দিয়েছেন, লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। 5 জন এখনো লাইভে যুক্ত আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। জানাবেন আপনাদের আমাদের স্টোরিতে কেমন লাগলো আমাদের স্টোরিটা।
হুম,
আর দোয়া করবেন, যতই বিপদ বা যেরকমই আসুক আমরা যেন তার সমাধান করে এবং এগোতে পারি। আমাদের একটা আশা বা ড্রিম আমরা যেন পূরণ করতে পারি, নাকি বাবা?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি। তো ইনকাম যেহেতু আসতেছে, পকেটে টাকা ঢুকতেছে পকেটে, 26 সাল পড়লেই বরাবরই বিয়ে। ঘুম দেখ চলে গেছে বরাবর, যেই করছে যে বিয়ের কথা করছি ঘুম চলে গেছে।
ঘুম চলে গেছে আমার।
তবে অসংখ্য ধন্যবাদ আপনাদের, এত এত ভালোবাসা না থাকলে আমরা এত কিছু করতেই পারতাম না। আপনারা প্রতিদিন আমরা সারাদিনে যা যা ভিডিও আপলোড দেই বা কাজ করি, রাত্রে আপনাদের সাথে কথা বলে একটা মোটিভেশন আসে আমাদের ভিতরে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন।
হুম।
আগামীকাল আবার আমরা টপিক নিয়ে যুক্ত হব। আজকে লাইভটা পর্যন্ত, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট এবং টিং টং।
খুদা হাফেজ। টিং টং।